বর্তমান যুগে আমরা প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে কী সমস্যা হয়েছে সেটা কিন্তু আদৌ আমরা জানি না। তো আজকের ভিডিওতে আমি একটা এমন অ্যাপের সঙ্গে পরিচয় করে দেবো আপনাদেরকে, এর মাধ্যমে আপনি আপনার ফোনের সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। যদি আপনার ফোনে সুইচ খারাপ হয় সেটাও বলে দেবে, যদি আপনার ফোনে পাওয়ার বাটন খারাপ হয় সেটাও বলে দেবে, যদি আপনার ফোনে ক্যামেরা ভালো না হয় বা ভালো না থাকে সেটাও কিন্তু সেই অ্যাপ্লিকেশন বলে দেবে। এর মানে আপনার ফোনে যত কিছু রয়েছে সমস্ত তথ্য কিন্তু আপনি তার মাধ্যম দিয়ে জানতে পারবেন যে কোনটা ভালো বা কোনটা খারাপ। তো আজকের ভিডিওতে সেই অ্যাপ্লিকেশনটা আপনাদের দেখাবো। তো এর জন্য অবশ্যই একটা লাইক দিবেন। চমৎকার অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার জন্য সরাসরি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে আপনাকে এখানে লিখতে হবে phone dr. Phone dr এই লেখাটি লিখলেই এরকম একটা কাঙ্ক্ষণীয় অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটাকে এই লোগোটা দেখিয়ে ডাউনলোড করে নেবেন। ওপেন করলেই এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে লেখা থাকবে phone dr. তো দেখুন এখানে কিন্তু অ্যাপ্লিকেশানটা অ্যাড দেখাবে, কারণ এটা ফ্রি অ্যাপ্লিকেশান। তো ওই কোনা উপরে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান দেখাবে। প্রথমে আপনাকে কিছু করতে হবে না, নিচে দেখুন লেখা রয়েছে স্ক্রিন টেস্ট। এখানে কিন্তু আপনার ফোনে যতগুলো পার্টস রয়েছে সমস্তগুলো কিন্তু আপনি এখান থেকে টেস্ট করতে পারবেন। তো দেখুন এখানে লেখা রয়েছে প্রথমে স্ক্রিন টেস্ট। প্রথমে আমরা আমাদের স্ক্রিনটাকে, ডিসপ্লেটাকে টেস্ট করব। তো এখানে দেখুন লেখা রয়েছে স্ক্রিন টেস্ট। তো এইখানে আমরা এখন ট্যাপ করব। ট্যাপ করলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের স্ক্রিনটা কিন্তু আমরা টেস্ট করতে পারবো। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটা অ্যাড আসবে ফ্রি অ্যাপ্লিকেশনের জন্য। এটাকে স্কিপ করে দেবেন। স্কিপ করে দিলে অ্যাডটা কেটে যাবে। তো স্কিপ করার পর দেখতে পাবেন এখানে একটা অপশান লেখা থাকবে যে স্ক্রিন টেস্ট। এখানে আপনাকে স্ক্রিন টেস্ট করতে হবে। এটা বলছে যে আপনাকে নেক্সট ক্লিক করতে হবে, স্টার্টে ক্লিক করার পর সাইডে সরাবেন, আপনার আঙ্গুলটা দিয়ে এরকমভাবে ঘষবেন স্ক্রিনের পর, তাহলে দেখবেন যদি এরকম ব্লু টিক মার্ক আসে তাহলে জানবেন যে আপনার ফোনে এটা সাকসেসফুল হয়েছে। এরপর নেক্সট আবার ক্লিক করবেন, আর একটা স্ক্রিন টেস্ট করতে হবে। তো এর জন্য আবার ডট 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 এরকম ট্যাপ করবেন। ট্যাপ করলে আবার এরকম সিঙ্গেল একটা টাচ কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এরপর নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করে আবার আপনাকে স্ক্রিন টেস্টটা ফলো করতে হবে। তো দেখুন এখানে আপনার হাত রাখতে বলছে এরকম তালু, তো এখানে তালু রাখবেন। তালু রাখলে দেখবেন এখানে নেক্সট লেখা থাকবে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এটা আপনার সাকসেসফুল হয়ে যাবে। তো আর আমি স্ক্রিন টেস্ট করবো না, স্ক্রিনটা ভালো রয়েছে এর জন্য স্কিপে ক্লিক করে দেবো এবং এখানে ইএসএ ট্যাপ করবো। ট্যাপ করলে কিন্তু এই ইন্টারফেসটা কেটে যাবে। এরপর উপরে ক্রস চিহ্নতে ট্যাপ দেবেন, ট্যাপ দিয়ে ব্যাকে চলে আসবেন। এবার আমার স্ক্রিন টেস্ট কিন্তু সফল হয়েছে। এবার দেখুন লেখা রয়েছে সাউন্ড, সাউন্ড বলে একটা অপশান পাবেন। তো এখানে দেখুন সাউন্ড কিন্তু আমি টেস্ট করব। এবার আমার সাউন্ড টেস্ট করবো যে সাউন্ড সত্যিকারে হচ্ছে না সাউন্ড স্পিকারটা খারাপ রয়েছে। তো স্পিকারে আমি ট্যাপ দেবো, দিয়ে জানবো যে স্পিকারটা আদৌ সঠিক রয়েছে কিনা। তো এরপর স্টার্টে ট্যাপ করবো। স্টার্টে ট্যাপ করার পর এখানে দেখুন একটা নাম্বার আপনাকে এখানে দেখাবে, সেই নাম্বারটা শোনাবে এবং সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে। নাম্বারটা কিন্তু আমি শুনতে পেয়েছি, তো এখানে নাম্বারটা আমি এখানে ইনপুট করব। যদি আপনি সঠিক ইনপুট করেন তাহলে দেখবেন এরকম ব্লু টিক আসবে, যদি আপনি সঠিক ইনপুট না করেন তাহলে কিন্তু এটা ক্রস চিহ্ন আসবে, মানে ক্রস চিহ্ন আসছে তাহলে আপনার স্পিকারটা খারাপ জানবেন। তো দেখুন নিচে লেখা রয়েছে কানেক্টিভিটি, এখানে সেন্সর রয়েছে, এখানে হার্ডওয়্যার রয়েছে, সমস্ত কিছু আপনি এখানে চেক করতে পারবেন। এখানে দেখুন আপনি ভলিউম বাটনও চেক করতে পারবেন। তো এখানে দেখুন আমি ভলিউম বাটন রয়েছে, তো আমি এখানে দেখুন প্লাস বাটন ট্যাপ করব, ট্যাপ করে দেখবো যে আমার প্লাস বাটনটা কাজ করে কিনা। তো স্টারে ট্যাপ করব, ট্যাপ করার পর দেখুন উপরে যে প্লাস বাটন রয়েছে এখানে ট্যাপ দেবো। দিয়ে যদি দেখেন যে আপনার ফোনে স্ক্রিনে ব্লু টিক আসছে তাহলে জানবেন যে আপনার ফোনের ভলিউম বাটনটি সঠিক রয়েছে। এরপর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে যদি চান যে আপনি মাইনাস বাটন টেস্ট করতে পারবেন, ফোনের টর্চ লাইট টেস্ট করতে পারবেন, চার্জিং পোর্ট টেস্ট করতে পারবেন, আপনার ফিঙ্গার প্রিন্টটাও সঙ্গে সঙ্গে টেস্ট করতে পারবেন। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে ক্যামেরা, পেছনের ক্যামেরা সামনের ক্যামেরা ভালো রয়েছে কিনা ওর মাধ্যম দিয়ে আপনি জানতে পারবেন। ভিডিওটি ভালো লেগেছে, thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।